একশো সত্তর, একশো সত্তর বিক্রি হয়েছে, এক লক্ষ সত্তর।
নাম্বার ভাই, আপনার নাম্বার মারি দিয়ে, নাম্বার মারি দিয়ে।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর, মাশাআল্লাহ।
পঁচাত্তর দাম চাইছি, পঁচাত্তর দাম চাইছি স্যার।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকার গরু দেখেন, এক লক্ষ তিরিশ হাজার টাকার গরু, এক লক্ষ তিরিশ। আসিল কত নিচে? আসিল
আসল নিচে এক হাজার টাকা।
আসিল এক হাজার টাকা নিচে। আচ্ছা, কত দাম উঠছে? কত দাম উঠছে?
এক লাখ আশি।
তো চলে যাচ্ছেন কেন?
ওই আব্বার পায়ে পাড়া দিছে আর গরু গরমে লাতি কই খাইতে দাঁড়াইতেছে না গরু।
কত বিক্রি করবেন?
এ নব্বই বা দুই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ আশি পর্যন্ত উঠছে, নব্বই বা দুই হলে উনি বিক্রি করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, মুজাফফর অনলাইন টিভি থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মুজাফফর আহমেদ সবুজ। এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা ঐতিহ্যবাহী বাজার মিশানি গরুর বাজারে। সামনেই কোরবান, আমাদের দরজায় টোকা দিচ্ছে একেবারে কোরবানের দিনটা। আর মাত্র সপ্তাহখানিক পরেই আমাদের পবিত্র ঈদুল আযহা অনুষ্ঠিত হবে। আজকে এসেছি আপনাদেরকে মিশানি বাজারে পবিত্র এই ঈদুল আজহার কোরবানির সময় গরুর দাম কত, কীরকম, সেই বিষয়ে একটু আইডিয়া দেওয়ার জন্য। আপনারা অনেকে মেসেজ করেছেন, সেই জন্য আজকে এই মিশানি বাজার এসেছি। চলুন আমরা আস্তে আস্তে বিভিন্ন ব্যাপারী ভাইদের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা প্রথমে এই ভাইটির এই গরুটা, এদিকে আসেন বড় ভাই, এই গরুটা আমরা একটু দেখান, এটা একটু বাইর করা যাবে? এই গরুটা বাইর করেন তো। এই প্রথমে আমরা আপনাদেরকে লাল গরুটা একটু দেখাচ্ছি। আমার এক ভাই, তার সাথে আগে একটু পরিচয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি, ভালো আছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ খুরশিদ আলম।
আচ্ছা, এই যে এই যে গরুটা একটু দেখান বড় ভাই।
নাম্বার বলে দিয়ে, আমি নাম্বারও বলে দিয়ে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি আপনার পালিত গরু না ব্যাপারী থেকে নেওয়া?
ব্যাপারী।
ব্যাপারী থেকে। এটা কত মণ হতে পারে?
এটা তিন মান নেব।
তিন মণ।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা কয়টা হ্যাঁ কয় মণ হবে?
আড়াই মন হইব, আড়াই মন, আড়াই মন হবে।
আড়াই মণ হবে। তিন মণ বললেন কেন? কয়টা গরু কয়টা আনছেন?
গরু পাঁচটা আনছি।
পাঁচটা আনছেন। এটা আছে লাস্ট যেটা বললেন আর কি।
হ্যাঁ
আচ্ছা, পাঁচটা কি আজকে বিক্রি করছেন?
যে
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, আজকে পাঁচটা গরু বিক্রি করে ফেলছে। আচ্ছা, গরুটা দেখাইছেন, ভালোভাবে দেখান। আপনি মোবাইল নাম্বার ইউজ করেন? আচ্ছা, আপনার এটা দাম চাচ্ছেন কত?
দাম চাই একশো তিরিশ,
এক লক্ষ তিরিশ। এর মধ্যে কোনো ব্যাপারী ক্রেতা কি কোনো দাম বলেছে?
একশো দশ বারো হুন্ডা মূল্যের।
একশো পনেরো মূলাইছে। সত্য কথা বলবেন, এদিকে এদিকে ক্যামেরার দিকে তাকান, সত্যটা বলবেন।
যে
বন্ধুরা, মুজাফফর অনলাইন টিভিতে ঢুকাইলেন, ঢুকাই ফেলেন, ঢুকাই ফেলেন, আস্তে আস্তে ভাইয়া, দাদা আস্তে ঢুকাই ফেলেন। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আড়াই মণ হবে আনুমানিক, অত দুই এক চার পাঁচ কেজি এদিক সেদিক হতে পারে। উনি দাম চেয়েছেন এক লক্ষ তিরিশ। হ্যাঁ, এক লক্ষ তিরিশ, তবে এক লক্ষ পনেরো উঠেছে। দেখি কি অবস্থা ভাইজান, কেমন আছেন আপনি? ভালো আছেন? আপনার নাম বলবেন?
মোহাম্মদ হাসান।
হাসান ভাই। কয়টা গরু এনেছেন? ওনার নামও হাসান ভাই, দুই হাসান একসাথে হলেন। কয়টা আনছেন গরু আপনি?
পাঁচটা।
পাঁচটা। আর কয়টা আছে?
একটা।
এটা না? আচ্ছা, এই গরুটা একটু দেখান বড় ভাই, এই গরুটা একটু দেখান। এটা বলদ আমরা বলবো না, বলদ। এগুলা কোথাকার, বাংলাদেশেরই না বাহিরের?
বাইরের।
কোন দেশের? কোন দেশের? নেপালি বা ইন্ডিয়া?
রোহিঙ্গা মাল, রোহিঙ্গা।
রোহিঙ্গা, রোহিঙ্গা। আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই গরুটা আপনি ভালোভাবে আমি একটু দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই যে গরুটা, আহ পুরাটা আমি আপনাদেরকে দেখাই। আপনি কি এটা বাইর করতে পারবেন না? আচ্ছা আচ্ছা, এটা বড় গরু, বাইর করা সম্ভব নয়, তারপর আপনারা অনুমান করে নেবেন। এটা এটা কত মন হতে পারে ওজন?
ছয় মন।
ছয় মন। ছয় মন থেকে বেশি হবে না কম হতে পারে? এদিক সেদিক একটু কম বেশি হবে।
কম হবে, বেশি হবে,
দাম চাচ্ছেন কত?
দুইশো
মানে দুই লক্ষ টাকা। দুইশো মানে একশো মানেই বুঝে নেবেন এক লক্ষ, দুইশো মানে দুই লক্ষ। এর মধ্যে কত টাকা দাম উঠেছে?
সত্তর।
সত্তর হাজার, মানে এক লাখ সত্তর। এক লাখ সত্তর কি আজকে উঠেছে? বন্ধুরা, এই গরুটা ইতিমধ্যে এক লক্ষ সত্তর হাজার টাকা দাম উঠে গিয়েছে। উনি কিন্তু চাচ্ছেন দুই লক্ষ টাকা। তো দুই লক্ষটা চাইলে তো দুই লক্ষ টাকা বেচতে পারবেন না। কত হলে ছাড়ার খেয়াল আছে?
আশি।
মানে আর দশ হাজার টাকা কেউ বাড়াই বললেই উনি ছেড়ে দিবে। আছেন কেউ আছেন? এক লাখ আশি। আচ্ছা যাই হোক, আপনার বাড়ি কোথায়?
সদ্যরাম
চোদ্দ গ্রাম। কোন জায়গায় চোদ্দ গ্রাম?
সিওরা।
সিওরাতে। তাহলে আমার এলাকার মানুষ, আমার বাড়িও চোদ্দ গ্রাম। আপনার নাম্বারটা বলে দেন।
মোবাইল নম্বর নাই।
মোবাইল নাম্বার নাই। আচ্ছা প্রিয় বন্ধুরা, এই গরুটা হচ্ছে দুই লক্ষ টাকা, অলরেডি এক লক্ষ সত্তর বাজারে দাম উঠেছে। আপনারা যদি এই আইডিয়া নিতে চান এখান থেকে আইডিয়া নিতে পারেন, ওনার কিন্তু নাম্বার নেই। আমরা এই ভাইয়ের সাথে আর একটু কথা বলি। আচ্ছা মাশাআল্লাহ, এই যে এই যে দেখেন, এই যে সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
কেমন এই গরুর বাজার কেমন? এদিকে এদিকে এই ভাইটা একটু দেখান, এই ভাইকে। কয়টা আনছেন গরু?
গরু তো অনেক আছে, আনছি তিনটে না, আরো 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 আছে।
তিনটা। আর কয়টা আছে আপনার? আজকে বিক্রি করছেন?
না না,
আচ্ছা, এ আমাদেরকে এই গরুটা একটু ভালোভাবে ভাইজান, একটু গরুটা ভালোভাবে দেখান। আমাদের একটু নামতে হবে, আপনি কষ্ট করে <laughs> একটু কষ্ট করেন, সমস্যা নাই। আমার দর্শকের জন্য একটু আপনার মোবাইল নাম্বার আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ভালোভাবে দেখান, একটু ভালোভাবে দেখান। এই যে লাতি টাতি দিব না তো না? আচ্ছা, গরু শান্ত আছে, একটু খুলে দেখান না একটা গরু, একটু একটু দেখান, একটা দেখান না ভাই। আমাদের পেজের মাধ্যমে হাজার হাজার গরু আমরা বিক্রি করাই দিছি, তিন লাখ চার লাখ টাকা গরু বিক্রি করাই দিছি। আমার এই ভাইয়ের সাথে একটু কথা বলি। আপনি কি ক্রেতা? ক্রেতা হিসেবে এসেছেন?
জি জি, ক্রেতা হিসাবে।
কোথায় থেকে আসছেন?
আমি কুমিল্লা বিজয়পুর থেকে।
কুমিল্লা বিজয়। দেখেন এই গরুটা দেখেন, এই বড় ভাই গরুটা দেখান, মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর সুস্থ পুষ্ট একটা গরু, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন? এই যে এই যে এই যে এই যে একটু এদিকে আপনি দূর থেকে দেখান না, এই যে ঘুরে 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 দেখান। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা। জি, ওনার আরো গরু আছে। জি আপনি ঢুকাই ফেলেন, ঢুকাই ফেলেন। এটা কত মন হতে পারে?
সাত মন,
সাত মন ওজন এটার হতে পারে, সাত মন, একটু এদিক সেদিক হবে। আপনার দাম চাচ্ছেন কত?
তিন লাখ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ
এর মধ্যে কেউ কি দাম বলেছে?
বলে বলছে দুই সত্তর,
কত বলেছে? উনি দাম চাচ্ছেন বন্ধুরা এই গরুটা তিন লক্ষ কত বললেন?
তিন লাখ সত্তর,
তিন লাখ সত্তর উনি দাম চাচ্ছেন। আর কত বলছে জানো?
দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর হাজার টাকা কেউ একজন মূল মূলাইছেন, এখনো উনি দেন নাই। আর আপনাদের মধ্যে যারা এই গরুটি নিতে আগ্রহী বা আপনাদের পছন্দ, এই মালিকের সাথে সরাসরি।
খামার আছে, খামার আছে, খামার আছে।
খামার আছে কোথায় আপনার?
হ্যাঁ, গুণবতী।
আচ্ছা, এটা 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 এটার রেট কিরকম?
Same same.
Same rate. এই যে দেখেন, এই সিরিয়ালে কয়টা আছে একই রেটের?
একের সাইডটা আছে।
ষাটটা, মানে তিন লাখ সত্তর।
হ্যাঁ,
সাত মন ওজন তিন লাখ সত্তর। দেখতে পাচ্ছেন আপনারা এই বাজারের বড় গরুগুলোর ভিতরে এগুলি একটি বড় গরু। এটা কি ভাই বাংলাদেশের না ইন্ডিয়ান বা নেপালি, কোনটা? হ্যাঁ, অস্ট্রেলিয়া, ইন্ডিয়ান। আচ্ছা, ইন্ডিয়ান গরু এগুলা। ধন্যবাদ বন্ধুরা, মুজাফফর অনলাইন টিভি থেকে আমাদের অনুষ্ঠানটি আপনারা দেখছেন কুমিল্লা মিশানি বাজার থেকে। ভাই কত নিছে, কত নিছে, কত? আচ্ছা, উনি বলতেছে না, বলেন নাম্বারটা বলেন।
zero eight three nine eight double four two one nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার নাম বলেন।
Kabir Ahmed.
Kabir Ahmed. Kabir Ahmed ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া, আপনি ব্যাপারী, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো ভাই।
মুজাফফর অনলাইন টিভি থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। গরু কি আপনার?
জি, এগুলো আমার ওইখানেও আছে।
আচ্ছা, আপনি কোথায় থেকে আনছেন গরুগুলা?
গরুগুলো আনছি ভাই উত্তরবঙ্গ থেকে। জি ভাইয়া।
উত্তরবঙ্গ থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটা গরু দেখান এবং এটার দাম কেমন একটু আমাদেরকে বাইর করে একটা গরু দেখান।
ভাই
জি,
এই যে এটা এগুলো দেখেন,
এই গরুটা বিসমিল্লাহ করে এটা বের করেন তো দেখি।
এগুলো ছেড়ে দেয়া, এটা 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 ভাই রে গরু না মধু, মধু।
মধু মধু, রাইট।
আপনি দেখেন গরু মধু, পুরো মধু।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর গরুটা।
কুরবানি জিনিস তো আপনার মাংসের হিসাব নাই, সুন্দর কুরবানি।
আপনার কয়টা গরু আছে এখানে?
গরু আছে ভাই চল্লিশটা, এখানে আর ওইখানেও আমার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মধু মধু।
এদিকে এদিকে, এই যে দেখেন গরুটা, গরুটা দেখান ভালোভাবে বড় ভাই। এই যে দেখেন, এটা কত মন হবে ওজন?
এটা ভাই টোটাল যা আছে একবারে চার মন হইব সবকিছু মিলে।
চার মন হবে? শিওর আপনি চার মন হবে?
শিওর চার মন, চার মনের কম হবে না।
এগুলা কি খামারের গরু না বাড়িতে?
এগুলো ভাই গৃহস্থের পালা গরু, গৃহস্থে জোড়া জোড়া হাল পালছে তো নিয়ে ওই গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম চাইছি একশো পাঁচ পঞ্চাশ, চল্লিশ হলে ছেড়ে দেবো দাম চাইছি।
এক লক্ষ পঞ্চান্ন। এক লক্ষ, হ্যাঁ।
আর যদি এক লক্ষ চল্লিশ হয় তাহলে বিক্রি করে দেবো।
এর মধ্যে কেউ কি দাম বলেছে?
দাম বলেছে একশো তিরিশ কয়, একশো পঁয়ত্রিশ করে কয়, মানে যার যেরকম আইডিয়া ওইরকম কয় আর কি।
মানে আপনি একদম একশো চল্লিশ হলে ছেড়ে দিবেন?
ছেড়ে দেবো। হ্যাঁ, বেশি হয় না ভাইয়া, বলদ গরু তো কুরবানির রেট ঠিকই আছে,
একটু বেশি হয়ে যায় না মনে হয় ভাই? হ্যাঁ, এগুলা কি সব সেম রেট না আরো একটু ইয়ে আছে?
কম আছে বেশি আছে, কম বেশি।
আচ্ছা আচ্ছা, এখানে সবচেয়ে কম দামি কোনটা আপনার এখানে?
সবচেয়ে কম দামে দিলে একশো বিশের নিচে কিনো গরু নাই ভাই, একবারে ওই পাশে।
কোনটা ওইটা দেখি। আচ্ছা একটু আসেন কাইন্ডলি, আপনি একটু আসেন। বন্ধুরা আপনাদেরকে আমি এক লক্ষ বিশ হাজার টাকার ভিতরে কয়েকটা গরু দেখানোর চেষ্টা করছি। ভাইয়া এই যে এটা এটা এটা, এই ভাই এই গরুটা দেখান, এই গরুটা দেখান, এই গরুটা দেখান। ওনারা ব্যস্ত আছেন দেখতে পাচ্ছেন। এগুলা কি এক লক্ষ বিশের মধ্যে বলেছে না? এ ভাই ওনারা একটু আসতে বলেন, এদিকে আসেন, আপনি আসেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন উনি অনেকগুলা গরু, এই যে সিরিয়ালে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একজন ব্যাপারীর গরু। আসলে গরু বাজারে কিন্তু মানুষ খুব ব্যস্ত থাকে, সময় দিতে চায় না। এরপরও আমরা আপনাদেরকে চেষ্টা করতেছি গরুর উল্লেখযোগ্য বিষয়গুলো তুলে ধরার জন্য। ভাই আমাদেরকে একটু গরু দেখান না, আরেকটা গরু দেখান, এবং আপনাদের মোবাইল নাম্বারটাও বলে দেবেন।
ওই গরুটা, ওই গরুটা দাম বলতেছে, দেখেন এটা এটা দাম বলতেছে, হ্যাঁ দাম বলতেছে পঁয়ত্রিশ বলে দিব বলে।
কোনটা কোনটা? এটা এটা এটা
এটা মালটা গরু তো, মালটা গরু এক লক্ষ পঁয়ত্রিশ দাম বলতেছে, একদম পাঁচচল্লিশ, কম হবে না আর।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, আপনি কত চাইছেন? আচ্ছা আচ্ছা, একদম পাঁচচল্লিশ চাইছেন। এটা একদম পাঁচচল্লিশ হলে দিয়ে দিবেন।
একদম পাঁচচল্লিশ, পঁয়ত্রিশ বলতেছে। ও ওরে বলতেছে, ওরে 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 বলতেছে।
ও আচ্ছা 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 আচ্ছা। আপনাদের সাথে যোগাযোগ করার কোনো মোবাইল নাম্বার?
আমাদের সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বার এটা থাকে তো, মোবাইল নাম্বার দিলে বিরক্ত করে ভাই, মোবাইল নাম্বার দিলে হ্যাঁ হ্যাঁ এগুলো
আচ্ছা আচ্ছা, মানে প্রাইস টাইস নিয়ে ইয়ে করে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তা আমাদেরকে সবসময় মোবাইল নাম্বার।
কাটেন এটা কাটেন। ভাইজান কে আছেন? কে আছেন? একটু সময় দেন আমাদের। এদিকে আসেন। এখানে কে আছে? দায়িত্বে কে আছে? আসেন না, এদিকে আসেন, একজন এদিকে আসেন। ভাই আপনি আছেন?
আর ব্যাকের বাড়া করে চান সুন্দর লাগা লাগা লাগে আছি আলহামদুলিল্লাহ ভালো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসেন। আহ ভাইজান কেমন আছেন আপনি?
ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ। গরু কয়টা আনছেন?
গরু পঁচিশটা,
পঁচিশটা। মানে এই সিরিয়ালে সবগুলো আপনার?
এ সিরিয়াল এ সিরিয়াল দুই সিরিয়াল, এ ফার্স্ট হয়েছে
দুই সিরিয়াল বিক্রি হয়েছে আজকে? আচ্ছা, কি বুঝেন এবছর গরুর বাজারে কেমন?
এবছর ভাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাজার ভালো ভালো।
ভালো। ক্রেতার থেকে কিরকম সাড়া পাচ্ছেন?
হ্যাঁ পাচ্ছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এক এক গরু বিশ হাজার তিরিশ হাজার লাভে মূলা, বুঝছেন না?
তাই নাকি?
জি আমি কি মিথ্যা বলতেছেন?
কি আসলে সত্য বলতেছেন না?
এটা ধরেন আট মন গোস্ত হলে নয় মন গোস্ত হলে কত দাম?
তো বিশ তিরিশ হাজার যদি লাভে বলে ছেড়ে দেন,
ওই দামে বিক্রি করে লাভ হবে না।
অত লাভ করার খেয়াল আপনার?
মনে করেন বসে এক বস্তা কত, খাদ্য এক বস্তা কত, এই সিস্টেমে বিক্রি করতে হবে।
বাইশ তেইশশো টাকা মনে হয়। অন তিরিশ হাজার টাকা লাভে বলতেছে, এরপর দিচ্ছেন না। আপনি কত পঞ্চাশ হাজার টাকা লাভ করতে চান নাকি?
তা আপনার পঞ্চাশটা করতে হবে। ধরেন মানুষ আছে বা খামার, ইনশাল্লাহ আল্লাহ রহমান আল্লাহ দিলে আপনি কি করবেন?
তা আপনি তো এই সিজনে কোটি টাকার মালিক হয়ে যাবেন। আচ্ছা, আমাদের এই গরুটা একটু দেখান একটু। বন্ধুরা আপনাদেরকে এই গরুটা আমরা একটু দেখাচ্ছি। এটা কয় মণ হবে ভাইয়া?
এটা নয় মন হবে, নয় মন।
নয় মণ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, নয় মনের এই গরুটা, এটা কি ইন্ডিয়ান না আমাদের এই দেশীয়?
এটা ইন্ডিয়া থেকে আসছে।
ইন্ডিয়া থেকে। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত বড় ভাই?
হাসুরটা হাসুরটা বাগুঙ্গা
মারহাবা মারহাবা। বড় ভাই এটা এটা একটু দাম বলেন আমাদের।
হিয়া হিয়া দাম কো
এই যে
তুই কোথায় না কথা হাসর তো নিবে দেখা।
এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছে সাড়ে চারশো ভাইয়া, সাড়ে চারশো।
সাড়ে চারশো, মানে চার লাখ পঞ্চাশ।
জি বলছে এ তিনশো থেকে দশ হাজার কম বলছে, মানে দুশো নব্বই পর্যন্ত বলছে।
এর মধ্যে কেউ কি দাম বলেছে? কে কত বলছে?
আমি সাড়ে তিনশো বলে দিচ্ছি একদম।
দুই নব্বই। ও একদম। এমনি লাস্ট কত বলে ছাড়ার খেয়াল আছে?
এ সাড়ে তিনশো দিয়ে দিব।
সাড়ে তিনশো।
জি এটাই ফাইনাল।
এটাই ফাইনাল প্রাইস। কি মনে হয় এ দামে বিক্রি করতে পারবেন?
এটা যদি আজকে বাজারে নাও বিক্রি করতে পারি, মানে কালকে ফয়সাল আজকে রাত্রে বিক্রি বিক্রি করবো, যদি নাও পারি বাড়িতে রেখে দিব, মাংস হিসাবে বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, মানে সাড়ে তিনের নিচে দিবেন না?
না, এটা আপনি দেখেন ভাইয়া, আমি যদি মিথ্যা হলে আপনি দেখেন ওজনে
না না, গরু ঠিক আছে, গরু ঠিক আছে, তবে নয় মণ মনে হবে না, আর একটু কম হবে।
নয় মন যদি না হয় যা কম হবে তার আমি টাকা কম নেবো।
হ্যাঁ কি চাচা নয় মণ হইব আপনার কি মনে হয়?
নয় মন হইব, নয় মন।
আচ্ছা আচ্ছা, উনি সাড়ে চার লাখ টাকা চাইতেছে। হ্যাঁ, দাম কি বেশি চাইছে না?
বেশি শেষ।
বেশি চাইছে না?
গরুর দাম কম,
আমি বেশি যা চাই তা কমাই দিছি না।
এদিকে আসেন, এদিকে আসেন, আমাদের ক্রেতাদের থেকেও একটু মতামত নেওয়া দরকার। এই গরুটা কেমন হওয়া উচিত ছিল?
ধরেন দুই লাখ আশি নব্বই এর ভিতরে বেচা কিনা।
দুই লাখ নব্বই। আচ্ছা, দুই লাখ নব্বই কে জানি বলেছে, এটা উনি সাড়ে তিন হলে ছাড়বে। দাম বেশি যাচ্ছে না কি ভাইজান? দাম বেশি যাচ্ছে না?
হ্যাঁ, দাম বেশি চাইতেছে।
আপনারা তো কিনতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, কিনতে আসছি।
আমাদের ক্রেতা ভাইদের সাথে একটু কথা বলি। আপনারা এই মিশানি বাজারে কি কোনো সিন্ডিকেট বা কোনো দালালের খপ্পরে পড়েছেন?
না না, পড়ি না।
হ্যাঁ, আপনাদেরকে কোনো দালাল বিরক্ত করছে? আপনারা বলতে পারেন, কথাগুলো কিন্তু মিডিয়াতে যাবে।
না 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 না
না না, ঠিক আছে, দালাল নাই।
কোনো দালালের খপ্পরে এবারে পড়ে না।
না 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 না,
না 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 না,
অন্যান্য বছর থেকে এবছর কেমন আছেন?
ভালো
ভালো ভালো ভালো,
ভালো। এবছর মোটামুটি গরু ক্রয় করে আপনারা শান্তি পাচ্ছেন?
ইনশাল্লাহ আল্লাহ দেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দাম কেমন বোঝা যায় গত বছর?
দাম বেশি আর দাম বেশি, দাম বেশি বোঝা যায়।
হ্যাঁ,
কি করা যায় কে বিরাট বাজার চুপ দেওয়া যায় একটু ভালো,
আচ্ছা, প্রশাসনিক থেকে কিরকম সাপোর্ট পাচ্ছেন?
প্রশ্ন ভালো।
ভালোই
আমিও দেখলাম অনেক ডিসিপ্লিন আছে। জি জি জি, ডিসিপ্লিন আছে। আচ্ছা, ওইখানে আরেকটা গরু বিক্রি হচ্ছে, আসেন আসেন আসেন।
একশো সত্তর, একশো সত্তর,
মাশাআল্লাহ, একশো সত্তর, একশো সত্তর বিক্রি হয়েছে, এক লক্ষ সত্তর।
নাম্বার ভাই, আপনার নাম্বার মারে দিয়ে, নাম্বার মারে দিয়ে।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর, মাশাআল্লাহ।
এক লাখ সত্তর, সত্তর পঁচাত্তর দাম চাইছি, পঁচাত্তর দাম চাইছি স্যার।
আচ্ছা আচ্ছা, ওই আস্তে,
এটা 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 কথা না ভাই, বেড়ে দেখেন।
নিচে কে, নিচে কে?
ও কাকা কাকা,
ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক, কেমন আছেন? আল্লাহ আপনাদের এই কোরবানিকে কবুল করুক এবং উত্তম বারাকা দান করুক।
রাখেন রাখেন, আপনি নিচে উড়েই না।
না না, নিচে।
না এবার উড়ান
বন্ধুরা, এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে দুই ভাই আল্লাহর রাস্তায় আল্লাহকে খুশি করার জন্য একটি গরু নিয়েছে, মানে দুইজন আর কি।
না, আমার চাচা রয়েছে দুইবে না, আমার চাচা।
যাই হোক, আপনারা দোয়া করবেন আল্লাহ যাতে তাদের এই কোরবানিকে কবুল করেন, আমরা আমিন বলি।
আলহামদুলিল্লাহ, আমিন।
আমি দাম চাইছি আশি পঁচাত্তর, এতটা ষাট সত্তর, এক দুই দামে গরু নিচে আল্লাহ কবুল করবো।
কতদিন নিছেন আপনারা?
সত্তর সত্তর।
আচ্ছা, কেমন লাগতেছে আপনার এই মিশানি বাজার?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
হ্যাঁ,
এর চেয়ে ভালো আর কোথায় পাবে?
আলহামদুলিল্লাহ।
ভালো ভালো ভালো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই মাত্র এটা হলো মুজাফফর অনলাইন টিভি।
এটা কোন টিভি?
মাশাআল্লাহ, এই যে এই যে এই যে এই যে মারহাবা মারহাবা মারহাবা।
গরুর মেলা, গরুর মেলা, গরুর মেলা বসে দিব। মারহাবা।
আসেন আমরা সামনের দিকে যাই।
দেখেন এগুলো, দেখেন এগুলো, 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 এগুলো কি
এগুলা একটা একটা দেখাইতে তো অনেক সময় লাগে যাবে।
দেখেন, দেখেন গরু দেখেন।
এ এটার দাম কত? এটা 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 এটার দাম বলেন।
হ্যাঁ, এটা না, এটা সাড়ে তিনশো চাপা দাম, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কতশো হলে সারা খেয়াল আছে?
এ তিনশো দিয়ে দিব, তিনশো পারবে ইনশাল্লাহ।
তিনশো বেচতে পারবেন? আরে নেওয়ার মতো দাম বলেন, আমি নিয়ে নেবো।
এটা এটা কি? এটা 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 আট মন হবে, আট মন, আট মন। আপনি দেখেন না, এটা গরু না, এটা কি? এটা মাংসের ফার।
আড়াই লাখ টাকা দিবেন? আড়াই লাখ, আড়াই লাখ হলে আমি এখন নেবো।
আড়াই লাখ টাকা পাইব না ভাই।
এখন এটা কত লাস্ট?
কোনটা? এটা আড়াই লাখ পাইবেন না।
কত আপনার?
হ্যাঁ, তিনশো, তিনশো
কত? তিনশো বাই বেশি হয়ে যায়। আড়াই হলে বলেন, আমি এখন নগদ ক্যাশ টাকা দিয়ে দেবো।
টাকা বার করেন তো।
দশ টাকা
একদম তিনশো পারবে ভাইয়া।
ওকে ওকে ওকে, ধন্যবাদ। বন্ধুরা, আপনারা আমাদেরকে দেখছেন কুমিল্লার ঐতিহ্যবাহী বাজার মিশানি বাজার থেকে দেখছেন। আমরা একদম মানুষের সাথে মিশে, একেবারে সাধারণ মানুষের সাথে মিশে মিশে আমরা কথা বলার চেষ্টা করছি। এই যে একজন ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনিও তো গরু বিক্রি করছেন, কোনগুলো আপনার?
জি ভাই, এই দুইটা স্যার।
এই লাল দুইটা, মাশাআল্লাহ, মারহাবা।
জি
বন্ধুরা, এখানে লাল দুইটা কোন? এগুলো নেপালি না ইন্ডিয়ান গরু?
না, এগুলো আমাদের বাংলাদেশে করে।
বাংলাদেশি গরু।
জি এগুলো আমি চাইছি দুইশো সত্তর, দুই লাখ সত্তর।
কিরকম দাম চাচ্ছেন? দুই লাখ সত্তর চেয়েছেন। আচ্ছা, কত দাম উঠছে?
দাম হচ্ছে ধরেন দেড় লাখ টাকা করিয়ে রে।
সত্যটা বলবেন, সত্যটা।
হ্যাঁ, এটা মনে করতে বলছে দুই লাখ টাকা, আর এটা বলছে এক লাখ আশি হাজার।
এটা এটা এক লাখ আশি। আপনার কত টাকা হলে ছেড়ে দেওয়ার খেয়াল আছে?
আমি এটা খেয়াল আছে যে মনে করেন যে দুই লাখ চল্লিশের কমে ছাড়বো না এটা।
দুই লাখ চল্লিশের নিচে ছাড়বেন।
না
এক লাখ আশি রাখেন, আমি এখন টাকা দিচ্ছি আপনারে।
না
হ্যাঁ, কত রাখবেন লাস্ট? আমি নিলে কত রাখবেন? স্যার একবার সত্যটা বলেন, আমি নিলে কত রাখবেন?
না, দুই লাখ দুই দুই লাখ চল্লিশ লাগবে।
মাশাআল্লাহ, গরুটা কিন্তু আমার পছন্দ হয়েছে। হাসান ভাই কি বলেন? হ্যাঁ, লাল গরু কিন্তু পছন্দ। আল্লাহ কিন্তু বলেছেন যে পছন্দের সবচেয়ে ভালো জিনিসটা তোমরা আল্লাহর রাস্তায় কোরবানি করো। আর গরু কেনার সময় আপনারা লেজ দেখবেন, কান দেখবেন, শিং দেখবেন, এগুলো কিন্তু দেখতে হবে। এই খুদ খাত দেখে আপনারা কিন্তু গরু কিনবেন। অনেক সময় গরুর শিং ভাঙা থাকে, লেজ থাকে না, এগুলো কিন্তু দেখবেন। কয় হাজার গরু এই মিশানি মিশানি, এই যে এই যে এই যে আসেন আসেন, আমার এই ভাইটা কেন দাঁড়ায় আছে জিজ্ঞেস করি। বড় ভাই কি খবর, কেমন আছেন? গরু গরু কয়টা আনছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। গরু সাতটা,
সাতটা। আপনারটা তো এক কেন রকম এক যে সার আছে না?
এটা এক একবারে কালারে দোষ, এই দে কালা গরু কিনে কম,
হ্যাঁ হ্যাঁ, একটু ইয়া টাইপের মতো মনে হচ্ছে। কত দাম চাইছেন?
মাত্র একশো ষাট।
এক লক্ষ ষাট।
হ্যাঁ,
এটা কয় মন হতে পারে?
মানে আর আইডিয়া তো হাসমো নন, কেউ আইডিয়া কম হইতে পারে।
না এত হবে না, আরো কম হবে, সাড়ে চার মন হতে পারে।
আচ্ছা যায় অকক না,
এটা আমরা কি বলবো এটাকে? দাম্বি বলবো না ষাঁড় বলবো নাকি?
সার সার।
ষাঁড়।
হ্যাঁ,
ষাঁড়। কত হলে ছেড়ে দেওয়ার খেয়াল আছে?
কোন কয় বাজারে যা খায় তাই তো বেচতো।
কত উঠছে এ পর্যন্ত?
এ পর্যন্ত বত্রিশ হাজার উঠছে,
এক লক্ষ বত্রিশ বলেছে, আপনি চাচ্ছেন এক লাখ ষাট।
একশো ষাট চাইছি, আসলে একশো বত্রিশ বলছে।
আসলে কি এক লাখ বত্রিশ বলছে? তা আপনি কত হলে ছাড়বেন?
দেড়শোর একটা টার্গেট করছিলাম, এর ভিতরে যদি বেরিয়েতে কম কয় বেশি লাইতাম তাহলে আবার কম বেশি বেশি গেম, কারণ গরু তো বেশি লাইতো।
ও আচ্ছা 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 আচ্ছা, বেরিয়ে তেরে জিগাইতে হইব।
হ্যাঁ, আর কিছু জিজ্ঞান লাগে।
আসলে গরুর ক্ষেত্রে বাড়ির মহিলারাই সবচেয়ে বেশি সময় দেয়, এই কারণে পুরুষ তো কিনা থুইয়া যায়, কিন্তু সময় দেয় মহিলারাই।
হ্যাঁ, আর কিনি তো থুইছে ঘর বউ তো যে গেল লাগে বাইরে।
কয়টা আনছেন গরু?
সাতটা ওই হানো দুইটা আছে ওই বলদ।
আচ্ছা আচ্ছা, আজকে আচ্ছা আচ্ছা, এই এই মিশানি বাজার কি আপনি এই বছর নতুন না প্রত্যেক বছরে আসেন?
আল্লাহর রহমতে যে একুশ বছর আছি।
একুশ বছর। একুশ বছরের ভিতরে আজকের এই বছরটা আপনার কাছে কেমন লাগতেছে?
একবারে ঠান্ডা লাগে। হ্যাঁ ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগতেছে? ডিসিপ্লিন বা অন্যান্য নিয়ম, যে একটা দুর্নীতি ছিল মিশানি বাজার কিন্তু দালাল দালাল নিয়ে কিন্তু বদনাম আছে, এই বিষয়ে আপনি কি বলবেন দালালদেরকে নিয়ে?
না দুর্নীতি নেই, দালাল আমরা কাছে আইয়ে না, মানে এটা কইতে পারি না সঠিক, আমরা কাছে আইয়ে না।
এখন কমে গেছে মনে হয়। আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই গরুটা এক লাখ ষাট চাইছেন মালিকে, এক লক্ষ বত্রিশ উঠেছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই।